বিপিএল দু হাজার পঁচিশের জন্য ঢাকা ক্যাপিটালসের জার্সিও ইতোমধ্যে সম্পূর্ণ সিলেক্টেড। সেই জার্সি একটা নয়, বরং তারা সিলেক্ট করেছে দুইটি জার্সি। ফ্যান ফলোয়ারদের দাবি ছিল হোম এবং অ্যাওয়ের জন্য যেন ভিন্ন দুইটা জার্সি ব্যবহার করা হয়, কিন্তু ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্ট থেকে যতটুকু খবর এসেছে তারা দুইটা নয়, তারা একটি জার্সি ব্যবহার করছে আগামী বিপিএল এর জন্য। মূলত এখানে বেশ কিছু কন্ডিশন থাকার কারণে হোম এবং অ্যাওয়েতে দুইটি জার্সি তৈরি করতে পারছে না ঢাকা ক্যাপিটালস। প্রিয় দর্শক, চলুন দেখে নেই কোন দুইটি জার্সি তৈরি হচ্ছে আগামী বিপিএল এর জন্য। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে দুইটা জার্সি দেখতে পাচ্ছেন এই দুইটা সিলেক্ট করা হয়ে গিয়েছে ডিসির পক্ষ থেকে, কিন্তু এই দুইটার মধ্যে যে কোনো একটা তৈরি হবে ঢাকা ক্যাপিটালসের জন্য। কিন্তু ঢাকা ক্যাপিটালস এখনো এটাই সিদ্ধান্ত নিতে পারেনি এই দুইটার কোনটা তৈরি করবে। কিন্তু মাথায় রাখবেন, ঢাকা ক্যাপিটালস এই দুইটা জার্সির যে কোনো একটাই তৈরি করছে আগামী বিপিএল এর জন্য, এবং ফাইনাল হলে আবার ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব কোন জার্সিটা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনের দুইটা জার্সি কেমন লাগলো আপনাদের কাছে, বিশেষ করে কোন জার্সিটা আপনাদের বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দিন শেষে এই দুই জার্সির যে কোনো একটাই তৈরি হচ্ছে ঢাকা ক্যাপিটালসের জন্য।